সুপ্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আমি খাজনা সম্পর্কে আইডি এবং খাজনা প্রদান সম্পর্কে আমি দেখিয়ে দিয়েছি। কমেন্টে অনেকে জানিয়েছেন, অনেকে আর.এস খতিয়ান অর্থাৎ মূল রেকর্ড, এই জিনিসটা আপনারা অনেকে বোঝেন না। মূল রেকর্ডের হিস্সা কি, কিভাবে জমি বের করতে হয়, আমি অতি সাদামাটাভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি একটি আর.এস খতিয়ান নিয়েছি। এই যে আমি আর.এস খতিয়ানটি এখন আপনাদেরকে পড়ে শোনাবো এবং কিভাবে এখান থেকে জমি বের করতে হয় অতি সহজে সেটা আমি দেখিয়ে দিব। প্রথমে আছে হলো আর.এস খতিয়ান, এখানে একটা নাম্বার রয়েছে। আমি গোপনীয়তা রক্ষার জন্য আমি অনেক কিছু এখানে হাইড করে রেখেছি। যা হোক, এখানে আর.এস খতিয়ান থাকবে, জিএল নং থাকবে এখানে। এরপরে এখানে আর.এস খতিয়ানে দুইজন মানুষের নাম রয়েছে। যাই হোক, দুইজনের নাম হচ্ছে আব্দুস সোবাহান, আর একজনের নাম রয়েছে জরিনা খাতুন। আর এই দুইজন রয়েছে, দুইজন কতটুকু পাবে জমি আমি আপনাদেরকে এখানে অতি সাদামাটাভাবে বুঝিয়ে দিব। এখানে রয়েছে এই ঘরটি অংশের ঘর, অংশের ঘরে রয়েছে .530 হিস্সা, এটা হলো আব্দুস সোবাহান। জরিনা খাতুন হলো .470। এই অংশ অনুসারে তারা জমি পাবে। এই অংশ অনুসারে আপনারা কিভাবে জমি বের করবেন? আসলে 530 এবং 470 এই দুইটা যোগ করলে হয় 1000। এখানে যদি 100 জন মানুষের নামও থাকে, তারপরে এই হিস্সাগুলো যোগ করলে হবে হলো 1000। এখন অতি সাদামাটাভাবে যদি আমি বলি, তাহলে এই খতিয়ানে মোট জমি আছে হলো 23। এখানে দাগ নম্বর রয়েছে 259, 262। 259-এ রয়েছে 12 এবং 262-তে রয়েছে 11। এই টোটাল হচ্ছে 23 শতক জমি। এখন যেহেতু অংশ 1000 থাকবে, পাবে হলো 530 অংশ। অর্থাৎ আমি যদি অতি সাদামাটাভাবে কথাটা বলি, তাহলে এইভাবে আপনারা ধরতে পারেন যে 100টি, 1000টি আপনি ভাগ করলেন, 1000টি ভাগ করে আব্দুস সোবাহান পাবে 530 ভাগ এবং 470 পাবে, 470 ভাগ পাবে হলো জরিনা খাতুন। অর্থাৎ এই 23 শতক জমিকে আপনি 1000টা ভাগ করবেন। 1000টা ভাগ করার পর আব্দুল সোবহান পাবে হলো 530 ভাগ এবং জরিনা খাতুন পাবে হলো 470 ভাগ। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এটা হচ্ছে টোটাল খতিয়ানের হিসাব। এখন যদি আপনি দাগের ফারাইজ করতে চান, তাহলে এখন যদি আপনি দাগের ফারাইজ করতে চান, তাহলে 12 শতক জমিকে আপনি 1000 ভাগ করবেন, অর্থাৎ 259, 259 এই দাগের জমি রয়েছে 12 শতক। 12 শতক জমিকে আপনি 1000টা ভাগ করবেন। 1000টা ভাগ করে 530 ভাগ পাবে হলো আব্দুল সোবাহান এবং 470 ভাগ পাবে জরিনা খাতুন। একইভাবে 262 দাগে এখানে জমি রয়েছে 11, এটাকে 1000টা ভাগ করবেন। 1000টা ভাগ করার পর 530 ভাগ পাবে হলো আব্দুল সোবাহান এবং 470 ভাগ পাবে হলো জরিনা খাতুন। এইভাবে আসলে হিস্সা অনুযায়ী ভাগ হয়। আসলে এইভাবে হিস্সা অনুযায়ী ভাগ হবে এবং এইভাবে যতগুলো লোক আসবে ততগুলো লোককেই এইভাবে ভাগ করে আপনারা দিবেন। এখন ভাগ আপনারা খাতা কলমে করবেন নাকি ক্যালকুলেটর করবেন, এটা আপনাদের বিষয়। অতি সাদামাটাভাবে আমি বুঝিয়ে দিলাম। আশা করি আপনি বিষয়টি অতি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।